হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব একটা দারুণ সহজ কিন্তু মজার রেসিপি, আলু দিয়ে ডিমের তরকারি। ভাত হোক বা রুটি সব কিছুর সাথে জমবে। তো চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি ডিমগুলো শুদ্ধ সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর তেল দিয়ে তেলের মাঝে সব কিছু মশলা দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছিলাম। তো আমি ডিমগুলো আর কি মাঝখান দিয়ে কেটে নিয়েছিলাম যাতে মানে খেতে আর কি ভালো লাগে, আর ওইভাবে ভাজলে আর কি ভেতরে মশলাটা যায় না, তো খেতে তেমন ভালো লাগে না। তাই আমি ডিমগুলো মাঝখান দিয়ে কেটে তারপর আর কি হালকা সোনালি করে ভেজে নিয়েছিলাম। তো আমি প্রথমেই বলছি রান্নাটা কিন্তু তেমন ভালো হয়নি আর উপস্থাপনাও তেমন সুন্দর করে আমি বলতে পারছি না। তো তারপর কড়াইটা গরম করে আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়েছিলাম, সাথে কিছু কাঁচামরিচ কেটে। তো এগুলো হালকা নাড়াচাড়া দিয়ে আলু যে আলুগুলো কেটে দিয়ে কেটে রেখেছিলাম সেগুলো সাথে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিব। আলু, পেঁয়াজ আর মরিচ একসাথে তেলে ভেজে নিব। তো আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছিলাম যেন আলু আলু পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ভালো করে ভাজা হয়। তো আমি সামান্য লবণ দিয়ে দিলাম। তো সামান্য লবণ দিয়ে আমি আবার নাড়াচাড়া দিয়ে এগুলো ভেজে নিচ্ছিলাম। তো এগুলো হালকা ভাজা হওয়ার পরে তো এখানে আমি মশলাগুলো দিয়ে দিব। আগে থেকেই পেঁয়াজ রসুন বাটা, তো এখানে স্কিপ হয়ে গেছে, দেওয়া হয়নি। তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তো এগুলো দিয়ে আমি আবার আলুগুলো একসাথে সব একসাথে কষাতে থাকলাম। তারপর আলুর টুকরা দিয়ে মশলার সাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি আর কি। তো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আলুর সাথে মশলাগুলো ভালো করে কষে মানে কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে মানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তোমরা যে যেরকম ঝোল খেতে পছন্দ করো ওই রকম ঝোল দিয়ে দিলাম। তো ঝোলটা বলক ওঠার অপেক্ষা করলাম। তো দেখো ঝোলটাও অনেকটা কমে গেছে। তো যখন দেখব ঝোলটা জাল হয়ে গেছে, আবার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। তারপর যে আগে থেকে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। তো তোমরা আস্তেও রান্না করতে পারো ডিম, আমি আবার মাঝখান থেকে কেটে দিয়েছিলাম, মানে খাওয়ার ভালো মানে খেতে ভালো লাগে সেজন্য। তো রান্নাটা কেমন হলো অবশ্যই জানিও। আর আসলে আমার রান্না তেমন ভালো হয় না। তো ডিমগুলো দিয়ে দেওয়ার পরে এখানে গরম মশলা দিয়ে দিব। আর আমার ধনে পাতা ছিল না, তার জন্য আমি এখানে ধনে পাতা আবার ছিটিয়ে দিতে পারিনি, গরম মশলা দিয়ে দিয়েছিলাম। তো আমি দেখিয়ে নিচ্ছিলাম লবণটা ঠিক হলো কিনা। তোমরা তোমাদের মতো স্বাদ অনুযায়ী, টেস্ট অনুযায়ী লবণ, মরিচের গুঁড়া ওইরকমভাবে দিও। তৈরি হয়ে গেল আমাদের ডিম আলুর ঝোল। রান্না শেষ। বলো কার কার প্লেটে আগে দিব।